গুড় চিনি ছাড়াই কলা পাতা দিয়ে আতিক্কা পিঠা বানাবো। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। গুড় ছাড়াই এত যে মজার হয়। এখানে কলা নিয়ে নিব, বাংলা কলা, পাকা দেখে মিষ্টি দেখে নিতে হবে। কলার পরিমাণটা একটু বেশি দিতে হবে। এক কেজি চালের মধ্যে কলার পরিমাণ দিয়েছি তিরিশটা, বড় হলে পঁচিশটা দেওয়া যায়। নারকেল কুড়ানো, লবণ পরিমাণ মতো মেখে নিব। এই কলা দিয়ে এই পিঠাটা অনেক মিষ্টি হবে। চালটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে শুকিয়ে নিয়েছি। এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। চালটাও দিয়ে দিয়েছি, মেখে নিব। কলা বেশি হলে একটু আটা আটা হবে, দলা পেকে যাবে। কলা পাতাগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছি। পাটি সাপটার মতো বানিয়ে নিব। কলা পাতা না থাকলে আপনারা
ফয়েল পেপার দিয়েও বানিয়ে নিতে পারবেন।
তবে কলা পাতা দিয়ে বানাইলে সুগন্ধ বের হয়। সবগুলা এভাবে বানিয়ে স্টিনারের মধ্যে নিয়ে নিচ্ছি। এপাশ উপাস করে সাজিয়ে দিচ্ছি। সবগুলা বানিয়ে নিয়েছি। পানি দিয়ে দিয়েছি, একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে সিদ্ধটা বন্ধ করে দিব। পঞ্চাশ মিনিট লেগেছে, সিদ্ধ হয়ে গিয়েছে। নামিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় নিয়ে নিচ্ছি। ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। চিনি গুড় ছাড়া এইভাবে এই পিঠাটি খেতেও অসাধারণ হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।